قال يا معشر من قد أسلم بلسانه ولم يفض الإيمان إلى قلبه لا تؤذوا المسلمين ولا تعيروهم ولا تتبعوا عوراتهم فإنه من يتبع عورات أخيه المسلم يتبع يتبع الله عوراته ومن يتبع الله عوراته يفضحه ولو في جوف رحله। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বরে আরোহণ করেন, অতঃপর একটু উচ্চ স্বরে সাহাবা একরামকে ডেকে বলেন, হে ওই সমস্ত ব্যক্তি যারা মুখে ইসলাম গ্রহণ করেছ অথচ ইমানের পূর্ণতা তাদের অন্তরে প্রবিষ্ট হয়নি। এরকম যারা মুনাফিক, মুখে মুখে শুধু মুসলমান হয়েছে কিন্তু ইমান আসলে অন্তরে ঢুকে নাই, তাদেরকে আল্লাহ রাসূল বলতেছেন মুসলমানদেরকে কষ্ট দিও না, তাদেরকে লজ্জা দিও না এবং তাদের দোষ ত্রুটি সন্ধানের পিছনে পড়িও না। মুনাফিকরা কি করতো, মুসলমানরা কে কি দোষ করছে এগুলা খুঁজতো, খুঁজা যায় আল্লাহ রাসূলের কাছে বলতো, ইয়া রাসূলুল্লাহ অমুকে তো ওই কাজ করছে, তমুকে তো ওই কাজ করছে, শুধু মুসলমানদের দোষ খুঁজতো। আল্লাহ রাসূল বলছেন যে তোমরা মুসলমানদেরকে কষ্ট দিও না, তাদেরকে লজ্জা দিও না এবং তাদের দোষ ত্রুটি সন্ধানের পিছনে পড়িও না, কারণ যে ব্যক্তি নিজ মুসলমান ভাইয়ের দোষ সন্ধানের পেছনে পড়বে আল্লাহও তার দোষ দোষের পিছনে পড়বেন। আর আল্লাহ পাক যা যে ব্যক্তির দোষের পিছনে পড়বেন তাকে অবশ্যই লাঞ্ছিত করবেন, যদিও সে নিজ গৃহে লুকিয়ে থাকে, তার নিজের ঘরের মধ্যে আল্লাহ তাআলা তাকে লাঞ্ছিত করবেন, অপমানিত করবেন। সে যদি আরেক ভাইয়ের মুসলমানের কি করে দোষ খুঁজে, এই আমাদের ভিতরে আছে কি, কার ভিতরে কি দোষ এগুলো আমরা খুঁজি, অমুকে এটা করে না, অমুকে সেটা করে না, নিজের ভিতরে দোষের অভাব নাই, তারপরে কি করে আরেকজনের দোষ খোঁজা। হাদিসে আসছে এটা করা যাবে না। হযরত নাফে রহমতুল্লাহ আলাইহি বলেন, হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন পবিত্র কাবা শরীফের দিকে তাকিয়ে বললেন, তুমি কত মহান, তোমার সম্মান কত বড়, কিন্তু একজন মুমিন এর মর্যাদা আল্লাহ তাআলার কাছে তোমার চাইতেও অনেক বেশি।
সুবহানাল্লাহ।
কাবা শরীফের মর্যাদা অনেক বেশি না? পৃথিবীর বুকে সর্বপ্রথম ঘর, এই ঘর তোয়াফ করলে সে একেবারে মাসুম বাচ্চার মতো নিষ্পাপ হয়ে যায়। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা কাবা শরীফের সামনে দাঁড়ায় বলতেছে, আল্লাহ তাআলা তোমাকে সম্মান দিছে ঠিক আছে, কিন্তু তোমার থেকেও একটা ইমানদারের মর্যাদা আল্লাহর কাছে এর চেয়ে অনেক গুণ বেশি। এই হাদিস riwayat করেন হযরত নাফে রহমতুল্লাহ আলাইহি। উনি ছিলেন ওমর রাদিয়াল্লাহু তাআলার কৃতদাস, কিন্তু উনি এলেম হাসিল করছেন। কি হাসিল করছেন? এলেম হাসিল করার কারণে উনি ওই জামানার সবচেয়ে বড় মুহাদ্দিস, ফকিহতে পরিণত হন। ওই সমস্ত কঠিন কঠিন মাসালা ফতুয়া আসলে ওনার কাছে সবাই দ্বারস্থ হইতো। কৃতদাস থেকে যুগশ্রেষ্ঠ আলেম হয়ে গেছেন। কেন? এলেমের কারণে। কিসের কারণে? এলেমের কারণে। এই যে কিছুদিন আগে তুরস্কের প্রেসিডেন্ট, বাংলাদেশের একটা ছোট্ট ছেলে মুআজ, একেবারে অনেকগুলা রাষ্ট্রে হারায়া হাফেজ মুআজ এক নাম্বার হয়েছে। তুরস্কের প্রেসিডেন্ট তার হাতে চুমা দিছে।
কেন দিছে? কোরআনের কারণে, এলেমের কারণে। তো যার ভিতরে এলেম থাকবে আল্লাহ তার সম্মান বাড়ায়া দিবেন। এজন্য এখলাসের সাথে এলেম অর্জন করা, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।